আসসালামু আলাইকুম। চট্টগ্রাম মেডিকেলের ইমার্জেন্সি গেটের সামনে থেকে স্বাগত জানাচ্ছি আমি সুমন মোল্লা। এখন গভীর রাত, আমরা আছি মেডিকেলে পর্যবেক্ষণে, কারণ আমাদের দিনে যে রোগী রোগীগুলো পর্যবেক্ষণ করার কথা ছিল, আজকের যে ঘটনাটি ওই পাগলির ব্যাপারটা নিয়ে আমরা সেই কাজগুলো সম্পন্ন করতে পারি নাই। তাই এখন আবার রাত্রে আমরা দশটা মেডিকেলে আসছি। এই কার্যক্রমগুলো শেষ করতে করতে আমাদের রাত অনেক গভীর হয়ে গিয়েছে। তারপরে আমরা যে ব্যাপারটা হলো, আমরা পাগলির কাছে গেলাম, ওকে দেখে আসলাম। ওর বাচ্চাটা ইয়াতে সিসিইউতে আছে, ওখানে দেখে আসলাম। স্বয়ং বাচ্চাটা দেখে খুব মায়া লাগলো, ফুটফুটে একটা বাচ্চা। দিনে ভালো করে দেখতে পারিনি, এখন যেহেতু ওয়াশ টোয়াশ করা হয়েছে বা এখন খুব মায়া লাগতেছে। তো এখানে আমরা দিনে যা কাপড় চোপড় কিনে দিয়েছি মাশাআল্লাহ ওগুলো আছে। এখন একটি কম্বল নিলাম, আবার একটা কম্বল লাগবে বাচ্চার জন্য। তো যাই হোক, আজকে যে কার্যক্রমগুলো আপনারা অনেকজনে জানতে চাইছেন আমার কাছ থেকে, এটার আপডেট কি? এটার আপডেট হচ্ছে এটা এখন চট্টগ্রাম মেডিকেলের তত্ত্বাবধানে আছে এবং এটা ডাবল মোরিং থানার আন্ডারে। তো এখন যারা আমাকে মেসেজ দিচ্ছেন, এটার সাথে আমরা অনেকজনে দত্তক নেওয়ার জন্য চাচ্ছেন, আমরা ভাই দয়া করে এগুলো আমরা কোনো সহযোগিতা করতে পারবো না, প্রশাসনিক ব্যাপার, আপনারা প্রশাসনের সাথে যোগাযোগ করবেন। তো এখন আমরা আবার গভীর রাত, আমার ভাই আব্দুল করিমও উপস্থিত, এদিকে ভাইয়া আছে শাকিল, এদিকে ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের প্রচার সম্পাদক ইয়ামিনও আছে। বাচ্চা থেকে এখন একটু ছোট করে জানবো যে বাচ্চা আমরা দিনে যেভাবে ভর্তি করেছিলাম আর এখন দেখি ওনাদের কেমন লাগছে।
আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা হলো, আমরা তখন আজকে আমাদের পূর্বে নির্ধারিত ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সাপ্তাহিক একদিন যে রুগী দেখা এবং ইমার্জেন্সি রুগীগুলো, যেটা খুব ক্রিটিক্যাল রুগী, এবং ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন তো তিরিশ দিনের পর্যবেক্ষণের ভিতরে আছে। তারপর আমরা সাপ্তাহিক যে আমাদের কার্যক্রমগুলো আমরা আসা, ওটার পরিপ্রেক্ষিতে আজকে আসার পরে আমরা আমাদের রুগী দেখার জন্য আসার পরে যখন হঠাৎ দেখলাম যে ওই ফাগলিটা এবং পুলিশের লোক নিয়ে আসে, তাৎক্ষণিক আমরা আমাদের চোখে পড়াতে আমরা এগুলা নিয়ে তাড়াহুড়া করি, রুগী ভর্তি করা। ভর্তি করানোর পরে যে অবস্থায় রেখে গেছি তাৎক্ষণাৎ আমরা অত ভালো করে দেখতে পারি না। ভর্তি করায় বাচ্চারে সিসিইউতে আমরা রেখে চলে গেছিলাম, আর দেখার সুযোগ হয়নি। এখন এই জন্য আবার আসছি, ওদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, কোনো প্রয়োজন হচ্ছে কিনা। এখন আসি দেখলাম যে আসলে সবকিছু ঠিক আছে মাশাআল্লাহ। আর এখন যা যা সম্ভব তা তা আমরা করে যাচ্ছি, আর বাচ্চার জন্য যা যা সম্ভব তা তা আমরা করে যাচ্ছি। আর আমরা দেখছি আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো আছে, এবং আমাদের আরো অন্য অন্য যে রোগীগুলো আছে সেগুলোরও আমরা এখন দেখাশোনা করি। এইমাত্র আমাদের কার্যক্রম শেষ করলাম। Thank you.
যাই হোক, এখন গভীর রাত, আমরা চট্টগ্রাম মেডিকেলের ইমার্জেন্সি গেটের সামনে আছি। আমাদের সাথে আজকে নতুন একজন সদস্য, ও বেশ কয়েকবার আসছিল চিটাগাং মেডিকেলে আমাদের সাথে রোগী দেখার জন্য, আপনার সামনে হয়তো আসা হয়নি। ওর থেকে শুধু জানতে চাইবো, নোয়াখালী সন্তান হিসাবে চট্টগ্রামে আমাদের এই কার্যক্রম উনি কিভাবে দেখছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার থেকে আমাদের মেইন উদ্দেশ্যটা ছিল আমাদের জাহাঙ্গীর ভাইকে দেখতে আসা। তার মাধ্যমে যখন আমরা আমি ভাইয়া, আমাদের আপনি সুমন ভাই, সবাই আমরা ইমার্জেন্সির সামনে দাঁড়ায় আলোচনা করতেছি। তখনই দেখতেছি এই রুগীটা, ওকে দেখার পর আমার থেকে এত ভালো লাগছে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। আমি ভাইয়া সবাই সহ আমরা ওকে মানে যেখানে কার্যক্রম হয় ওদের একটা বাচ্চা হওয়ার পরে যেগুলো হয় আমরা ওখানে নিয়ে যাই। তো আলহামদুলিল্লাহ আমি আর কিছু বলবো না, ভালো লাগছে, আমি এরকম কাজে লিপ্ত থাকতে চাই।
ধন্যবাদ শাকিল, আমাদের সুবর্ণচরের সন্তান। ও গভীর রাত আমরা এই কম্বলটি আবার বাচ্চাকে দিয়ে বাচ্চার ওখানে শুধু মাথায় দেওয়ার জন্য ওখানে একটা কম্বল লাগতেছে। বাচ্চাটি মাশাআল্লাহ খুব সুন্দর ফুটফুটে এবং খুব ভালো আছে, বাচ্চার মাও ভালো আছে, যেরকম থাকার দরকার একজন অ্যাবনর্মাল মানুষ মোটামুটি ভালো আছে। এবং ধন্যবাদ জানাই ওই পুলিশ যে ইন্সপেক্টর জাহিদ ভাই, উনিও বাসায় রেস্টে আছেন।
জাহিদ ভাই
উনি আমরা আসার সাথে সাথে আবার আমাদেরকে ভিডিও কলে উনি দেখতেছিলেন, ওনার ওয়াইফ দেখতেছিলেন, খুব খুশি হয়েছেন। মেডিকেলের যে ডাক্তার নার্স সবাই আন্তরিক।
সবাই আন্তরিক, খুব আন্তরিক।
আমরা বাচ্চাটা দেখার জন্য মানে ওয়ার্ড বয়রা এত সুন্দর মানে ইয়ে করতেছে, খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।